ভাঙ্গড় কার? নওশাদ সিদ্দিকী, শওকত মোল্লা না জাহাঙ্গীর খান? এই তিনটে অপশন যদি আপনাকে দেওয়া হয় তাহলে কোনটা আপনি নেবেন বলুন তো? এতদিন পর্যন্ত এরকম ছিল যে ভাঙড়ের মূল লড়াইটা চলছে শওকত এবং নওশাদের মধ্যে। এখন নতুন নাম জাহাঙ্গীর খান, যে অঙ্কটা যাচ্ছে কোথাও গিয়ে শওকত বনাম জাহাঙ্গীর খান এই লড়াই দাঁড়িয়ে যাচ্ছে না তো? ভাঙড় মানেই তৃণমূলের ভাঙা গড়ার খেলা। জমি একই থাকে, শুধু বদলায় মুখ, মাঝখানে থেকে যায় কোন্দল। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তাকে যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর ও জয়নগর লোকসভার দলীয় সংগঠন দেখার দায়িত্ব দিয়েছেন। শনিবার জয়নগরের একটি সভায় এমনটাই দাবি করেন ফলতার তৃণমূল নেতা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান।
শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভা একটা বিধানসভা করছি। তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়।
যাদবপুর লোকসভার মধ্যেই পড়ে ভাঙড়, যেখানে আবার তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লা। আইএসএফ এর হাত থেকে ভাঙড় পুনর্দখলের শপথ নিয়ে রোজই সুর চড়াচ্ছেন শওকত। সেই ভাঙড়ে কি এবার ছড়ি ঘোরাবেন জাহাঙ্গীর? এই প্রশ্ন উঁকি ঝুঁকি দিতেই চোয়াল শক্ত হলো ক্যানিং পূর্বের বিধায়কের। জাহাঙ্গীর এবং কাইজারদের নাম না করে ফুঁসে উঠতে দেখা গেল তাকে।
যতই নাড়ো কলকাঠি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন। এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। 21-এ বেইমানি করলেন, 24-এ গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন। নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রেখো। সালচুতুরির দিন শেষ, দালালি করার দিন শেষ হয়ে গেছে।
ভাঙড়ের দুই তৃণমূল নেতা কাইজার আহমেদ ও আরাবুল ইসলাম জাহাঙ্গীর ঘনিষ্ঠ বলে পরিচিত। শওকত ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পর থেকে এই দুই নেতা অনেকটাই ব্যাকফুটে। জাহাঙ্গীরের বার্তা পেয়ে খোলস ছেড়ে বেরিয়ে আসেন কাইজার ও আরাবুল অনুগামীরা। বাজি ফাটানোর পাশাপাশি চলে মিষ্টিমুখ। এরপরেই কাইজারের দলীয় কার্যালয়ে হামলা চলে বলে অভিযোগ। শওকত যে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নন তা স্পষ্ট। এখন দেখার ভাঙড়ের লড়াই কোন দিকে মোড় নেয়, নওশাদ বনাম শওকত না জাহাঙ্গীর বনাম শওকত। প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, জি।